হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে যে বিশেষ প্রোগ্রাম ছিল past life regression. Past life নিয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা হবে। এই তথ্যটা খুবই জরুরি একটা তথ্য। আপনার জীবনের যে দুর্ভাগ্য আছে, সেই দুর্ভাগ্যগুলো রিলিজ করার একটা পন্থা শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে, শাস্ত্র অর্থাৎ গীতা অনুসারে আমাদের 84 লক্ষ দেহ প্রাপ্ত হতে হয়। 80 লক্ষ বার বিভিন্ন দেহ প্রাপ্ত করার পরে ভগবানের কৃপায় আমরা এই মানুষের শরীর প্রাপ্ত করি। অর্থাৎ আপনাকে কৃমিকীট, পশু পাখি এগুলো হতে হয়েছে। 9 লক্ষ কৃমিকীট, 11 লক্ষ পাখি, 10 লক্ষ জলচর, 11 লক্ষ পাখি, 20 লক্ষ উদ্ভিদ এবং 30 লক্ষ পশু, এতগুলো শরীর আমাদেরকে ধারণ করতে হয়েছে। এরপরে ভগবান কৃপা করে এই দুর্লভ মনুষ্য শরীর প্রদান করেছেন। অর্থাৎ আপনার জানতে অজান্তে অনেক ভুল ত্রুটি পূর্ব জন্মেও ছিল, কিন্তু আমাদের যে ডান দিকের ব্রেন, সাবকনসিয়াস মাইন্ড, এই ব্রেনে কিন্তু সব লোড হয়ে থাকে। অর্থাৎ আপনি যা দুষ্কর্ম করেছেন, ভালো কর্ম করেছেন, সবই, আর তার ফল আপনাকে এই জন্মেই ভোগ করতে হয়। এই জন্মে আপনার দুঃখ, দুর্দশা, সমস্যা, রোগ, শোক, আর আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, স্লো হয়ে যাচ্ছে। এবং অনেকে তো আছে, আমার কাছে বহুত লোক আসছে, প্রেম, প্রীতি, ভালোবাসা এইসব নিয়ে বহুত সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর সমস্যা। এগুলো পূর্বজন্ম থেকে। আপনি বারবার এক্সামে বসছেন কিন্তু কোনো চাকরি আপনার লাগছে না, এগুলো সব পূর্বজন্মের ফল ভোগ করছেন। আপনার এই জন্মে কোনো বড় রোগ হয়ে আছে, ডাক্তার দেখানোর পরেও কিন্তু ঠিক হচ্ছে না। ডাক্তার বলছে আপনি ঠিক আছেন, রোগ ধরতে পারছি না, বিভিন্ন রকম টেস্ট করার পরেও সব পূর্বজন্ম থেকে আসছে। যদি রিয়েল এই জন্মের কিছু হতো তাহলে ডাক্তারের তাদের যে সিস্টেম সেখানে ধরা পড়তো কি কি প্রবলেম হয়েছে। আসলে তো পূর্বজন্ম থেকে এসেছে, আপনার ব্রেন ওখান থেকে কন্ট্রোল করছে আর সমস্ত রোগগুলো এই শরীরে প্রদান করছে। তাই এইগুলো সব রিলিজ করার একটা পন্থা আছে, পাস্ট লাইফ। আমাদের যে inner engineering course চলছে সেখানে পাস্ট লাইফ বলে একটা বিষয় রয়েছে, পূর্বজন্মে চলে যাও। এখন তো 170 জনের মতো স্টুডেন্ট আছে, অন্তত 150 জন পাস্ট লাইফে যেতে পারে। তাদের পূর্বজন্মে গিয়ে সমস্ত নেগেটিভিটি ওখান থেকে ডিলিট করে দিন। আজকের এক্ষুনি এই মুহূর্তে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি যদি এই কোর্সটা করতে চান, আমাদের শুধু past life regression শেখানো হচ্ছে না, একসঙ্গে 11টা সাবজেক্ট আমি প্রদান করছি। প্রথম হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার, সেকেন্ড হচ্ছে তার ব্রেন পাওয়ার 243 গুণ বৃদ্ধি পাবে অনলি 21 ডেজ এর মধ্যে। তারপর আপনার স্বরজ্ঞান, বাকসিদ্ধি, আপনার কথা বলার, আপনি যে কথা বলছেন এই কথাগুলো বাস্তবে ফল প্রদান করতে থাকবে। তাই বলে এমনটা আপনার শক্তি দেব না যে অভিশাপ দিলে লেগে যাবে, এমন নয়। শুধু ভালো ভাবলেই সেগুলো হবে, পজিটিভগুলো হবে। এবং ফিউচার দর্শন, আপনি আপনার পূর্বে চলে যান, সামনে চলে যান, কি কি ঘটতে পারে দেখে নিন, আর সেই নেগেটিভিটিগুলো ডিলিট করে দিন, দিয়ে ওখানে কিছু পজিটিভিটি বসিয়ে দিন, পোস্ট করে দিন, ইমাজিন করুন, ওটা বাস্তবে ঘটবে। ধরুন আপনার একটা লোন লাগবে, এই লোনের জন্য আপনি সামনে ধরুন এক মাস পরে নিতে চান, সেখানে যান, গিয়ে লোনটা আপনি ওখানে বসিয়ে দিন, দিয়ে ওটা পোস্ট করে দিন, দিয়ে ইমাজিন করুন, যে ডেট দিয়েছেন সেই ডেটের মধ্যে হয়ে যাবে। এবং আপনি সামনে দেখছেন কোনো অ্যাক্সিডেন্ট আছে, সেই অ্যাক্সিডেন্টটা ডিলিট করে দিন, দিয়ে ওখানে পজিটিভিটি বসিয়ে দিন, দিলে সেটা বাস্তবে ঘটতে থাকবে। তারপর কুণ্ডলিনী জাগরণ, সেভেন চাক্রাস হিলিং, হ্যাঁ, রেইকি মাস্টার্স, হলি ফায়ারও আছে এবং উসুই রেইকিও আছে একাধিক। এবং hypnosis, self and others, hypnotise করে দেওয়া কাউকে, অন্যজনের যে কোনো প্রবলেম আছে আপনি সলভ করতে পারবেন, এবং নিজেরটা তো পারবেনই। তবে আপনারা কেউ আসবেন না আমার এটা করার জন্য, আমার সময় নেই, কারণ আমি একজন অ্যাস্ট্রোলজারও, পার ডে অনেক ভিড় থাকে। আপনি এই বিদ্যাগুলো গ্রহণ করুন, করে নিজের জীবনে নিজেই প্রয়োগ করুন। অনলাইনে কোর্স চলছে, গুগল মিটেই চলছে। ডেসক্রিপশনে দেখুন একাধিক নাম্বার দেওয়া আছে, ইন্ডিয়ান নাম্বার দেওয়া আছে, বিদেশে বাংলাদেশে বিভিন্ন নাম্বার দেওয়া আছে। আপনি সেখানে ফোন করুন, করে আপনি যে এরিয়াতে থাকেন সেই এরিয়ার নাম্বার নিয়ে ফোন করুন, করে এক্ষুনি এই মুহূর্তে চলে আসুন। হরে কৃষ্ণ।